সাতশো বারো খ্রিস্টাব্দে স্পেন ও সিন্ধু বিজয়ের ইউরোপ ও দক্ষিণ এশিয়ায় মুসলমানদের রাজকীয় উত্থান হয় তরুণদের পথ বেয়ে। স্পেনে মুসলিম শাসনের গৌরবগাথার সূচনা করেন সেনাপতি জিয়াদ আল তারিক, সিন্ধু জয়ের মহানায়ক সেনাপতি মোহাম্মদ বিন কাসেম। তারা দুজন ছিলেন টকবগে যুবক, বয়স আঠারো কি বিশের মধ্যে বা কম বেশি। কালের স্রোতে হারিয়েছেন স্পেনের প্রায় আটশো বছরের মুসলিম শাসন। সিরাজউদ্দৌলার পতনের বাংলা স্বাধীনতার সূর্য অস্তমিত হয় সতেরোশো সাতান্ন সালে। অথচ সতেরো জন অশ্বারোহীর তাড়া খেয়ে দুপুরে রান্না করা খাবার ফেলে লক্ষণ সেন পালিয়েছিলেন বারোশো চার সালে। বাংলা ও বাঙালির আটশো বিশ বছরের ইতিহাস ভাঙল দুই হাজার চব্বিশে। তো এভাবেই বোঝা যায় যে ক্ষমতা ক্ষণস্থায়ী, ক্ষমতা কখনো স্থায়ী নয়। ক্ষমতা যে কোনো সময় মানুষের কাছ থেকে চলে যেতে পারে, যেটা বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সংঘটিত হলো। ক্ষমতা ক্ষণস্থায়ী কি? আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে হাওয়াই জাহাজে উঠিয়ে পাকাপোক্ত করেছিলেন নিজের মসনদ। মহান রেজা শাহ পাহলভি ইরানি বিপ্লবে ক্ষমতাচ্যুত হয়ে নিজেই বিমান চালিয়ে দেশ ছাড়েন। এখানেই কাজী নজরুল ইসলামের উচ্চারণ, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। ওয়াতু ইহুজুমাল তাসাউ ওয়া তুহিজুমাল তাসাউ আয়াতের পুরো অংশ ঐতিহাসিক খন্দকের যুদ্ধের পটভূমিতে ছয়শো সাতাইশ খ্রিস্টাব্দে মার্চ মাসে অবতীর্ণ হয়। মহান allah তাআলা বলেন, হে রাসূল, আপনি বলুন, হে allah, তুমি মালিক সার্বভৌম শক্তির। তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নাও, সমুদায় কল্যাণ তোমারই হাতে। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। ক্ষমতার মোহ, অর্থের লোভ, পশুত্বের সুখে অন্যতম বৈশিষ্ট্য অহংকার। সামান্য সাফল্য, একটু বাড়তি প্রাপ্তি মানুষকে অনেক সময় অহংকারী করে ফেলে। কিন্তু মহান আল্লাহর নির্দেশ, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে ঊর্ধ্বতভাবে বিচরণ করো না, কারণ allah তোমার ঊর্ধ্বত অহংকারীকে ভালোবাসেন না। সূরা লোকমান আয়াত আঠারো। ইতিহাসের শিক্ষা হলো, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। কখনো কখনো ক্ষমতা দুর্নীতি সমার্থক সমান্তরাল হয়। ঊনবিংশ শতাব্দীর ইতিহাস দর্শনবিদ ব্রিটিশ ব্যক্তিত্ব লর্ড অ্যাক্টনের বক্তব্য, শরৎবিদ, ওহতবিদ, অটোপকত, ধরত, ধনসৎ, ঢংতং, পকতং, সকতং সব ক্ষমতাই দুর্নীতি এবং চূড়ান্ত ক্ষমতা চরম দুর্নীতিগ্রস্ত করে। একজন শাসক যখন ক্ষমতার মোহ দাপটে নিজের প্রতি অধিক আস্থাশীল হয়ে ওঠে, তখন শুরু হয় তার পতনযাত্রা। জনতার রুদ্ররোষে কেঁপে ওঠে তার তখতে তাউস। তখন শুধু পদত্যাগ নয়, দেশ ত্যাগ, কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়। পতনের পথ পথ থাকে না পালাবারও, থাকে না ঠিকানা, দিতে চায় না কেউ আশ্রয় ও নিরাপত্তা। রোমানিয়ার চচেস্কো, ফিলিপাইনের মার্কোস অথবা সাদ্দাম হোসেন গাদ্দাফি, সিরিয়ার রাজা বাশার আল আসাদ, শ্রীলঙ্কার রাজা রাজাপাক্ষে সহ পৃথিবীর অসংখ্য পতিত শাসকের শেষ অধ্যায় ছিল দারুণ নিঃসঙ্গ ও নির্মম। অত্যাচারী ফিরাউনের পতন, পরাজয় এবং মুসা আলাইহিস সালামের নেতৃত্ব দুর্বল সাধারণ জনগোষ্ঠীর হাতে ক্ষমতা চলে যাওয়া প্রসঙ্গে মহান allah তাআলার ঘোষণা, সেই দেশে যাদের সে দুর্বল রাখে তাদের প্রতি মোর অনুগ্রহ থাকে, তাদের আমি সেথা নেতা বানাইয়া সে দেশের অধিকারী দিই করিয়া। সূরা কাসাস আয়াত পাঁচ। তিনি বলেন, যদি allah লোকদের একজনের সাহায্য অন্যজনকে প্রতিহত না করতে থাকতেন তাহলে দুনিয়ার বিপর্যয় তৈরি হতো, কিন্তু আল্লাহর সৃষ্টিজগতের প্রতি কতই না অনুগ্রহশীল। সূরা বাকারা আয়াত দুশো একান্ন। ক্ষমতার দুরন্ত জিহা শান্তির প্রতিচ্ছবি অশান্তির জ্বলন্ত শিখায় ফু দিলে মায়াময় ধরিত্রী হয় মানুষের শোণিতধারা স্রাত। স্বৈরা শাসকরা নিরাপত্তা কৌশল ক্ষমতার উচ্ছেদ ভোগীদের মিথ্যা আশ্বাসে অতি আস্থাশীল হয়ে ওঠেন, যদি বেলা শেষে সব কিছুই বিফল। তিন লাখ শ্রমিকের তিনশো বছরের অর্থহীন অমূল্য শ্রম ঘামে মহাচীনের প্রাচীন গেটওয়াল নির্মাণকালে দুর্ঘটনায় প্রাণ দেয় লক্ষাধিক শ্রমিক। নির্মাণকারী সম্রাটদের বিশ্বাস ছিল মহাপ্রাচীর কেউ অতিক্রম করতে পারবে না, অথচ তা যুগে যুগে মিথ্যা প্রমাণিত হয়েছে। কাজেই বেরহম সময় চার তারকা জেনারেলরা যদি নিরাপত্তা ব্যয় হয়ে না দাঁড়ান তাতে বিস্ময়ের কি? তাই একটি প্রবাদ আবারও মনে পড়ে গেল, সেটা হচ্ছে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা। কাজী নজরুল ইসলামের সেই ঐতিহাসিক বাণী। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ক্ষমতা ক্ষণস্থায়ী। আসলেই সত্যি কথা, ক্ষমতা কখনো স্থায়ী হয় না। যদি ক্ষমতা স্থায়ী থাকতো তাহলে এই যুগে বড় বড় শাসকরা যারা ছিল তারা জীবনেও এই ক্ষমতা বিচ্যুতি ঘটত না। যেমন হিটলার, সাদ্দাম হোসেন, গাদ্দাফি, তারা এত পরিমাণ বেপরোয়া হয়ে পড়েছিল, যদি ক্ষমতা চিরস্থায়ী থাকতো তাহলে তাদের এই প্রভাব সারা পৃথিবী ধ্বংস করে দিত। আর সেই রকম একটি ঘটনা ঘটেছে আমাদের এই বাংলাদেশে। বাংলাদেশেও গণতন্ত্র নামক শব্দ ইউজ করে ক্ষমতাশালী স্বৈরাশাসক শেখ হাসিনা সেই ব্যবহারই করেছিল। সে ক্ষমতায় থেকে বাংলাদেশের ষোলো কোটি মানুষের উপর নির্বিচারে যে নিপীড়ন করেছে, ইতিহাসের পাতায় সেটা কালির সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে। এবং নির্বিচারে কত আলেম, কত গুণী ব্যক্তিকে খুন করেছে, গুম করেছে, আয়নাঘরে ঢুকিয়ে মেরেছে। এছাড়াও একেবারে তরুণ ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, প্রায় দুই হাজারের উপরে ছাত্রকে খুন করেছে। এছাড়াও তিরিশ হাজারের উপরে ছাত্রছাত্রী আহত হয়েছে এবং চার হাজারের উপরে ছাত্রছাত্রী অন্ধত্ব বরণ করেছে। এছাড়াও আরও কত ক্ষয়ক্ষতি করেছে এই পতিত স্বৈরাচারী হাসিনা সরকার। আর তখনই allah তাআলা তার উপর তার খেলা শুরু করেছে, allah তাআলা তার উপর বেজার হয়েছে, তখনই হাসিনার পতন হয়েছে। এমন পতন হয়েছে, হাসিনা সকালবেলা বুফে রান্না করেছিল, সেই বুফে খাওয়ার ভাগ্য হয় নাই, মাত্র চারটা সুটকেস নিয়ে তার প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে গেছে। এমনকি ভারতে থাকা অবস্থায় বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা করেছে, কোনো দেশই তাকে রেসপেক্ট করে নাই, কোনো দেশই তাকে নিতে চায় নাই। একেই বলে ক্ষমতার অপব্যবহার। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম এভাবেই হয়। তাই যারা পরবর্তীতে ক্ষমতায় আসবেন, ক্ষমতার অপব্যবহার করবেন না। ক্ষমতার অপব্যবহার করলে তার পরিণাম ভয়াবহ শাস্তিযোগ্য হবে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ছি, খুবই ক্লান্ত জায়গা, তারপরেও হাঁটতে মজা লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন।